আওয়ামী ফ্যাসিস্ট সরকার যখন বাংলাদেশে এই চাপা ফ্যাসিস্ট কায়দায় দেশ পরিচালনা করছিল, তখন আমরা দীর্ঘদিন রাজপথে ছিলাম। ষোলো বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমাদের বিভিন্ন রাজনৈতিক দল এবং মানুষ জীবন দিয়েছে এবং গুম হয়েছে এবং হচ্ছে এবং অন্ধ হয়েছে এবং পঙ্গুত্ব বরণ করেছে। আমরা দেখতে পেরেছি এই আওয়ামী সরকার বিদায়ের পর গত সাত মাসে যে শহীদরা হয়েছে, ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা শহীদ হয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করা হচ্ছে। কিভাবে করা হচ্ছে তার একটি উদাহরণ হচ্ছে বাসস কার্যালয়। আমরা দেখতে পেরেছি এই বাসস কার্যালয়ে ঠিক আওয়ামী দূষরদের দ্বারা পরিচালিত করা হচ্ছে। এই আওয়ামী দূষরদের অন্যতম হচ্ছে এই বাসসের বর্তমান এমডি। তিনি বাংলাদেশের সবচেয়ে বড় পেশাদার সংগঠন ঢাকা সাংবাদিক ইউনিয়ন এবং বাংলাদেশ সোনালী সাংবাদিক ইউনিয়ন, সেই সেই ডিইউজে এবং বিইউজের সাথে চ্যালেঞ্জ করে দিয়েছে এবং স্পটে দেখিয়েছে তাদের বিরুদ্ধে আঙ্গুল তুলে এবং কথা বলে। আমি অবিলম্বে বলতে চাই, এই বাসদ যদি এই বাসদ যদি সঠিকভাবে এবং শহীদদের রক্তের সাথে বেইমানি না করে, তাহলে অবিলম্বে এই এমডির অপসারণ করতে হবে। পাশাপাশি আমি বলতে চাই, এই বাংলাদেশে কোন দূষরদের জায়গা হবে না। এখন পর্যন্ত আমার জানা মতে ঢাকা শহরে যখন আওয়ামী দূষরদের অনেক ওসি ডিসি ছিল, তারা এখনো এই বাংলার বাড়িতে বসে আছে। আমি বলতে চাই, এখন পর্যন্ত আওয়ামীর রাষ্ট্রপতি চুপ্পু সাহেব বসে আছে। এই বাংলাদেশে যতদিন পর্যন্ত আওয়ামী দূষর বিদায় না করা যাবে, ততদিন পর্যন্ত বাংলাদেশ থেকে কখনোই এই শান্তি বিরাজ করবে না। আমি অবিলম্বে বলতে চাই, এই বাসসের এমডির পদত্যাগ করতে হবে এবং যেখানে যেখানে বাংলাদেশের আওয়ামী দূষররা এখনো বসে আছে ঘাপটি মেরে, যারা এই নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছে সংস্কারের নামে, আমি সমস্ত কিছু বিষয় নিয়ে বলতে চাই, অবিলম্বে সারা বাংলাদেশ থেকে সমস্ত আওয়ামী দূষরের পদত্যাগ চাই। এমডি এমডি যে আছে বাসসের এমডি, তার পদত্যাগ চাই। আমরা হুঁশিয়ার দিতে চাই, আমি এখান থেকে একটা আর এইখানে মানববন্ধন হবে না। আগামী কয়েকদিনের মধ্যে যদি বাসসের এমডি সাংবাদিক ইউনিয়নের সাথে ক্ষমা চেয়ে পদত্যাগ না করে, তাহলে তাকে কিভাবে এখান থেকে নামাইতে হয়, কিভাবে এখান থেকে সরাইতে হয়, সেই ব্যবস্থা আমরা জানি, সেটাই করব। আপনারা মনে করছেন আওয়ামী লীগ বিদায় হয়েছে না? হয়েছে, ঠিক এভাবে এই আওয়ামী লীগের দোসররাও সব বিদায় হবে। সুতরাং সাবধান, পালানোর পরে কিন্তু পথ পাবেন না। আওয়ামী লীগ যেমন পালানোর পথ পায় নাই, এই আওয়ামী দোসররাও পথ পাবে না। আমি আবারও হুঁশিয়ার দিয়ে বলতে চাই, নামুন, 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 তা না হলে কিন্তু আপনাদের নামানো হবে।